চলে আসলাম আমরা বিকালের লাইভে
প্রিয় বন্ধুরা, আপনাদের সাথে আরেকটা বিষয় নিয়ে কথা বলতে এলাম।
সবাইকে আমন্ত্রণ। তো আমার
অনেকেই হয়তো অনেক কিছু জানেন, অনেকেই জানেন না, অনেকেই বোঝেন বোঝেন না। তো আপনাদেরকে আমি একটা কথা বলে যাই, সেটা হচ্ছে
চলে এসেছি লাইভে এসেছি। তো সবাই আছেন, আজকে কমেন্টে ভালো তো অনেক
কমেন্ট ব্লক আমরা কেন খাই? কমেন্ট ব্লকটা খাই বিভিন্ন কারণে। সারাদিনে দুইবারও কমেন্ট ব্লক খাইছি, তিনবারও খাইছি, এরকম রেকর্ড আছে।
ভালো গান করি।
তো অতিরিক্ত কমেন্ট করতে গেলে কিন্তু কমেন্ট ব্লক হবে, এটাই স্বাভাবিক।
বাংলা
একশোটা কমেন্ট ব্লক কমেন্ট হয়ে গেলে তারপরে ব্লক করবে, এটাই স্বাভাবিক। একটা না একশোটা কমেন্ট যদি আপনি করে ফেলেন, সেখানে ব্লক দেওয়াটাই স্বাভাবিক।
আমরা তিনজন
আপনি থামছেন না, করেই যাচ্ছেন করেই যাচ্ছেন, তাহলে তো হলো না।
লাইভে সবাইকে আমন্ত্রণ।
আপনাকে থেমে থেমে গ্যাপ দিয়ে দিয়ে আপনাকে কমেন্ট করতে হবে।
অবশ্যই আপনারা পাশে কিন্তু একজন শিল্পী আছে, হ্যাঁ, উনি আমাদের খাজনা বাড়ির সাথে।
আপনি দশ মিনিট কমেন্ট করলেন, বিশ মিনিট কমেন্ট করলেন, তারপর থেমে যান, তারপরে এক ঘন্টা পরে আবার করেন, দু ঘন্টা পর আবার করেন।
তো সবাই অবশ্যই
আপনারা যদি থেমে থেমে কমেন্ট করেন, সারা দিনেও একটা কমেন্ট ব্লক খাবেন না।
না হলে আমি তো বুঝতে পারবো
আর যদি মনে করেন না আমি একবারেই সব করব, তাহলে তো কমেন্ট ব্লক খাওয়াটা স্বাভাবিক, তাই না?
লাইভ দেখতে
তো এই জন্য আমি মনে করি আপনারা ব্লক থেকে বিরত থাকুন।
যে দেখো লাইভ এসে খুব ভালো লাগলো।
কমেন্ট ব্লক খেলে আপনার বিভিন্ন দিক থেকে প্রবলেম হতে পারে, বিভিন্ন দিক থেকে।
সাজু ভাই সবাই পাশে থাকবেন, লাইক কমেন্ট করবেন। আমার আইডি
যেমন আপনি একটা ভিডিও আসছে, আমার এক একটা ভাইরাল ভিডিও পেলাম, ফার্স্ট কমেন্ট আপনি করতে পারলেন না, এটা একটা মাইনাস পয়েন্ট।
ভাইকে লাইক কমেন্ট করবেন। আমার পাশে আছে তারও আইডি আছে বলে ভাইকে কমেন্ট করবেন, লাইক করবেন।
ফার্স্ট কমেন্ট করতে না পারলে আপনার ব্যর্থতা।
আমার ভাই তো হিরো, দেখেন
তো সেই জন্য আমি চাইব অবশ্যই কমেন্ট ব্লক থেকে বিরত থাকুন।
ভাইকে একটু বলেন
আর কমেন্ট করতে না পারলে আপনার রিচ, এঙ্গেজমেন্ট এগুলো লাল হয়ে যাবে, এটাই স্বাভাবিক।
সাজুদি ভাই, আমি আমার এখানে বড় ভাই আছে নুরুদ্দিন ভাই, ভালো মতো ভালো দেখছেন তো তার ভাব ভঙ্গি।
আপনাকে কমেন্ট করতে হবে, রিপ্লে কমেন্টটা বেশি বেশি করে করতে হবে। যত রিপ্লে কমেন্ট করবেন তত আপনার রিচ, এঙ্গেজমেন্ট এগুলো বাড়বে।
হ্যাঁ, হিরো তো হিরো, হিরো তো হিরো।
অন্যের ভিডিও যত বেশি বেশি দেখবেন তত আপনার রিচ, এঙ্গেজমেন্ট বাড়বে।
আমরা সবাইকে একসাথে এদিকে আয় না।
আর রিচ এঙ্গেজমেন্টগুলো তৈরি হয় রিপ্লে কমেন্টসের মাধ্যমে বেশি।
কাছে
এঙ্গেজমেন্টগুলো যাতে লাল না হয় সেদিকটা আমরা খেয়াল রাখবো। তারপরেও আমরা এত কাজ করে যাচ্ছি, আমরা কিন্তু ধরে রাখতে পারি না। অনেক সময় ফেসবুক ফেসবুক থেকেই গাইডলাইন থেকে ফেসবুক থেকেই আমাদের এটা অনেক সময় লাল হয়ে যায়, অনেক সময় সবুজ হয়ে যায়।
একটা গান আমি গাবো, সেখানে আপনি ক্যামেরা করবেন,
হ্যাঁ, আপনি কাজ করে যাচ্ছেন, তারপরেও আপনারটা সবুজ হচ্ছে না, তাতে কি হচ্ছে, আপনি ভেঙে পড়ছেন, মন নষ্ট হয়ে যাচ্ছে। না ভাই, মন নষ্ট করবেন না। এটা ফেসবুক থেকেই আবার আপনি কাজ আনলিমিটেড চালিয়ে যান, ফেসবুক থেকেই আপনাকে আবার জায়গা মতো নিয়ে চলে আসবে। তো সেই জন্য আমি বলবো মন ভাঙবেন না, মন নষ্ট করবেন না। লাল হয়ে গেছে কোনো সমস্যা নাই, কাজ চালিয়ে যান, পোস্ট করা বন্ধ করবেন না, পোস্ট করে যাবেন।
অবশ্যই একটু গান শোনাবো, আপনারা যে যেখানে একটু যুক্ত হয়ে যান, একটু কমেন্ট করতে থাকেন, আপনি তো গান গানে চলে যাবেন, আপনি তো কমেন্ট করবেন, আসলে আপনি কমেন্ট না করেন তাহলে তো ভিডিওটা মজা পাবেন।
আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে আপনারা অনেক সময় চিন্তা করেন যে এত দিন ধরে কাজ করছি কিছুই হচ্ছে না, তাহলে এখন আর কাজ করতে ভালো লাগছে না, কাজ করব না।
এই তো কমেন্টে কোনো লোক নেই, খালি আপনি শুধু বললে তো হবে না, গানে লোক থাকতে হবে।
ভাই, এই মানসিকতা থেকে বেরিয়ে আসুন, ঠিক আছে? সবসময় একটু অ্যাক্টিভ থাকার চেষ্টা করুন, মন নষ্ট করবেন না, মন ভাঙবেন না, মনের ওপর জোর রাখেন, শক্তি রাখেন, ঠিক আছে? আর সামনে চিন্তা করবেন যে ইনশাল্লাহ আমাদের সামনে ভালো দিন আছে, আরও সামনে অনেক সুদিন আসতেছে, একদিন না একদিন সফল আমরা হবই হব।
এইমাত্র এইমাত্র জাকির হোসেন জাকির হোসেন।
সবার জন্য আমার পক্ষ থেকে দোয়া, ভালোবাসা সবসময় থাকবে। তো আপনারাও আমার পাশে থাকবেন, আমার কমেন্ট বক্সে একটু কমেন্ট করে যাবেন।
হ্যাঁ, যাই হোক, I love you, love you, love you.
আমার এই ভিডিওতে আপনাদের কতটুকু উপকার হবে আমি জানি না, তবে অবশ্যই আপনারা একটু যদি ধৈর্য ধরে কাজ করে যান, আশা করি ফল পাবেন।
ভালো লাগলে যুক্ত হওয়ার জন্য শেয়ার করে দেন সবাইকে, আমি শুধু সবাইকে গান শোনাবো, গান শুনে অবশ্য ভালো লাগবে।
তো সবাই ভালো থাকবেন, আজকের মতো এখানে বিদায়, আল্লাহ হাফেজ।
ভালো না লাগলে পয়সা ফেরত। ভালো না লাগলে পয়সা।